হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে একটা মজার জিনিস করবো, সেটা হলো এই হাঁসের ডিম আমরা এখন পুড়ে খাবো। তো এটা ছোটকালে অনেক খেয়েছি, তো এখন আবার খেতে মন চাইছে, তাই ডিমগুলো একটু মাটি দিয়ে, এই দেখেন মাটি দিয়ে একটু এভাবে করতে হবে। তারপর এটাতে আগুন ধরাই দিব, ঠিক আছে? তারপর পুরা পুরাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট দিবেন ইনশাআল্লাহ। এই যে খড়িটি সাজাইতাছি, খড়ি সাজাই এটার উপরে ডিম দিব। ওকে, ডিম দিয়ে তারপর আগুন ধরাই দিব। এটার উপরে ভালো মতো সাজাই রাখতে হবে খড়ি, তারপর ডিম দিব। ডিম আনতেছি। এই যে এখন ডিম নিতে আসি, এখানে ডিমগুলো রাখছিলাম মাটি দিয়ে। এই যে মাটি দিয়ে এইভাবে করতে হয়, দেখেন মাটি দিয়ে এইভাবে দলা বানাইতে হয়, তারপর পুড়তে হয়। দেখেন এই যে এখানে সুন্দরভাবে, ওয়ালাইকুম আসসালাম, সুন্দরভাবে বাস করে দিলাম। বাস করে রাখতে হবে, তারপর আগুন ধরাই দিতে হবে। আরো আছে, আরো দুটো আছে। এগুলো সবই হাঁসের ডিম। আমাদের হাঁসের ডিম পারছে, তাই আমরা পুড়ে খাবো, সেই মজা হবে, অনেক মজা এই হাঁসের ডিম পুড়ে খেতে। তো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ, খাওয়া পর্যন্ত দেখবেন। এখন আগুন ধরাবে ডিমে। দাঁড়াও আগুন, মুসা বিসমিল্লাহ বিসমিল্লাহ বলাও,
বিসমিল্লাহ।
দাঁড়াও। এই যে ডিম হচ্ছে, আগুন ধরাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ভালোভাবে দাঁড়াও। হ্যাঁ গুড। এই যে আগুন, ডিম পোড়া হচ্ছে, ডিম, হাঁসের ডিম, খুবই টেস্টি, তাই না? খুবই টেস্টি না? তোমরা কি বলো, টেস্টি না?
হুম হুম।
সেই টেস্টি হবে সিদ্ধ ডিম। এভাবে কে পুরো কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন প্লিজ। পুড়তে আছে ডিম, হাঁসের ডিম পুড়তে আছে, এটার ভিতরে হাঁসের ডিম পুড়তে আছে এখনো। দেখা যাক কি হয়, সেই সেই মজা হবে। এখনো পুড়তে আছে, সবাই ডিম খাওয়ার জন্য পয়সা আছে। তুমি কি ডিম খাবা? হাঁসের ডিম পুরা? হ্যাঁ খাবে। ওই যে আরো কয়েকজন আছে, ছাগলে খাবার দিতে আছে, আমরা আছি খাবো। ডিম পুড়তেছে,
স্ট্রবেরি।
আরো পাতা লাগতেছে, আরো আগুন লাগবে। ডিম এখনো হয় নাই, তাই পাতা আনতেছে, পাতা এনে উপরে দিতে হবে।
ইয়া দিব আর একটু। হ্যাঁ।
কেন না, ওই পাতা টুকাই নিয়ে এসো, পাতা টুকাই নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, ডিম খাবো ডিম। পাতা টুকাই নিয়ে আসতেছে সবাই, ডিম হবে ডিম, হাঁসের ডিম।
আমি
এগুলো না, এগুলো না, এগুলো না, এগুলা না, হ্যাঁ এগুলো কাঁচা, পাকা পাতা লাগবে।
এগুলা না, গাছের খাবো। আমি গাছের ওগুলা লাগে গাছের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরুর খাওয়া।
নিয়ে এসো, মুসা নিয়ে আসতেছে, খুবই মজা হবে আজকে, ডিম পোড়া খাবো। কাউসার খন্দকার, হ্যাঁ সেই এই সেই মাছ, মা কাঁচা মাছ খেয়েছে এই ছেলেটা, ছোটকাল থেকে শুধু কাঁচা মাছ খায়, এখন খাবে ডিম, ডিম পোড়া, ডিম পোড়া খাবে। তোমরা কি করো?
আমরা
ডিমে? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ডিম হয় না এখনো।
হ্যাঁ,
সবাই কাজ করতেছে, দেখছেন বাচ্চারা সবাই মিলে কাজ করতেছে, ডিম খাওয়ার জন্য প্রস্তুত, সবাই অনেক পরিশ্রম করতেছে। আমাদের ফাতেমা, আয়েশা, মুসা, এই যে মাছ খাদক, কাঁচা কাঁচা মাছ খাদক নাম কাউসার, সেও অনেক পরিশ্রম করতেছে। আসো আসো, দাও জালি, হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখা যাক আমাদের ডিম খাওয়া হয় কি না এই বাচ্চাদের পরিশ্রমে, ইনশাল্লাহ অনেক মজা হবে। সবাই বলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা লাড়কি পাইতেছি না, মানে খড়ি পাইতেছি না দেখা বস্তার ভিতরে চাইল ফালাই এক সালা পুরাই দিছি।
ছোট ভাইয়া চান্দি লিখে দিল ভাইয়া।
এখন আল্লাহ জানে বকাবকি শুনি কিনা, তবে এই বাচ্চাদের জন্য বকাবকি নাও শুনতে পারি নাকি?
না না,
তোমরা কি খাবা?
ডিম,
কি এসের ডিম?
হাঁসের ডিম।
আচ্ছা, হাঁসের ডিম না, মজা হবে না পুড়ে খেতে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
এটা আমি পাতা নিচ্ছি,
আচ্ছা, তুমি কিসের ডিম খাও?
হাঁসের ডিম। কালকে মাছের ডিম, আজকে হাঁসের ডিম।
ও তুমি কাঁচা মাছ খেয়েছো, কেমন লাগছিল?
সেই স্বাদ।
সেই স্বাদ না? ছোটকাল থেকে মাছ খাও?
অনেক ভালো লাগে।
ছোটবেলায় আমি খাই, কিন্তু আজকে প্রথম মুখে টানলো, খাইলাম।
এটা কি দেখি,
এটা এরা এটা কি?
একটা এক ধরনের পাথর।
যাও যাও থুয়ে এসো। এটা
এরা সারা।
ডিম পুড়তে অনেকক্ষণ টাইম লাগে, কারণ এটার উপর একটা মাটির লেয়ার আছে, তারপর ডিম পুড়বে। এই জন্য আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কাছাকাছি হয়ে গেছে। তো আমরা ওয়েট করতেছি ডিম খাওয়ার জন্য। খুবই সুন্দর পরিবেশ, সকালবেলা হাঁসের ডিম পুড়ে খেতে অনেক মজা। আমি আগে অনেক আগে খেয়েছি, এখন আরো খাবো সবাই মিলে। ওয়ালাইকুম আসসালাম।
হুম
ফাতেমা খাওয়ার জন্য প্রস্তুত, আয়শা খাওয়ার জন্য প্রস্তুত, মোসা খাওয়ার জন্য প্রস্তুত। তুমি আরেকজনকে দাওয়াত দিছি, সে আসতেছে।
বাবা, আমার রসগোল্লা খাবা?
জি হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা খাওয়াবো ইনশাল্লাহ।
রসগোল্লা ওই যে না ধরবেও না।
আলহামদুলিল্লাহ প্রায় হয়ে গেছে, এখন আমরা বের করব ডিম।
হ্যালো গাইস,
হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন ডিম বের, হ্যাঁ হ্যাঁ বলো, আর কিছু বলো,
আজকে ডিম পোড়া পাচ্ছি, মানে ভালো। আর কিছু মনে বলতে পারবে না।
বলো।
শুধু শুধু তো ডিম পোড়াই হোক।
এই দু আমার দিকে আমাদের পুরা শেষ হয়ে গেছে, এখন বের করব সেই ডিমগুলো। হ্যাঁ পারবা তুমি? আচ্ছা দাও দাও।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, হ্যাঁ
আমরা আজকে ডিম পোড়া চাচ্ছি, তারপর ডিম পোড়া খাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ইনশাল্লাহ।
আমরা শুধু ডিম পোড়া সবুজ
হয় নাই এখনো,
হ্যাঁ হ্যাঁ দেখি
কালার।
এখনো হয় নাই।
তা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, অনেক একদম টনটন হয়ে গেছে।
কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে?
বের করো, সব বের করো, সব হইছে, দেখো
ভিতরে হয় নাই।
না হইছে।
হইছে হইছে, বের করো।
অনেকক্ষণ দিতেছে মাত্রই।
অনেক আগে, অনেকক্ষণ আগে দিছে। আর আরেকজন আসছে ডিম খাওয়ার জন্য। এই তোমার নাম কি?
আমার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ আসছে আমেরিকা থেকে।
আমার নাম
তোমার নাম?
বিদেশ। ওই যে ফাতিমা।
ফাতেমা খান। হ্যাঁ, এই যে ডিম, হ্যাঁ জানি আমি। তুমি এরকম করো না, তুমি আগে ডিমগুলো বাইর করো। ডিমগুলো মুসা খান বাইর করতেছে আস্তে আস্তে লাডি দিয়ে।
ও
এই যে ডিম, এগুলো সব ডিম। আমরা এগুলো এখন পানিতে ভিজাবো, তারপর ঠান্ডা করে খাবো।
এগুলো সাপের ডিম,
অনেক মজা হবে সেই ডিম,
না,
সাপের ডিম।
ঠিক আছে? আসলেই মজা। আমি ছোটকালে অনেক খেয়েছি, তাই মন চাইলো। হাঁসে ডিম পারলো ছয়টা, তাই নিয়ে এসে বাস আগুন দিয়ে পুড়লাম।
আমার জিদ উঠছে, আমার আবার জিদ উঠছে।
আমার মাই জানে না এখনো, মাই জানলে আমাদের বকাবকি করতে পারে, ঠিক আছে? কেউ জানে না, আমরা পুরা খাইতেছি। তো কেমন লাগবে, কেমন লাগে, কেমন স্বাদ, হ্যাঁ
আমি তো সামনে বই আছে।
কেমন স্বাদ আপনাদেরকে পুরাটাই আজকে আমাদের ই করবো, কিন্তু মজা এক অনেক মজা হবে,
নাই
ভাইয়া
আর আছে?
ঠিক আছে?
আরো বাই করো।
আর নেই ছয়টাই। তো এখন এগুলো আমি ওই পানিতে দেবো, পানিতে দেওয়ার পর
কয়টা ছিল?
আর নাই, আর নাই, আর নাই।
ভাঙবো, ভেঙে দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? থাকবেন সাথে আমাদের। এই যে ডিমগুলো অনেক গরম, এখন আমি পানির ভিতরে দিব। পানি ভিতরে পানির ভিতরে দিয়ে দেখছেন কি গরম, পানির ভিতরে দিয়ে তারপর বের করব।
কিছু দেন, ধরে দেন।
ঠান্ডা পানি, ও সেই সেই গরম সেই।
উপরে একটু পানি ছিটিয়ে দেন, ঠান্ডা হয়ে যাবে।
তো ডিম দেখি ওগুলো জ্বলুক, আগুন জ্বলুক। ডিম দেখেন বাই করতেছি, এই যে ডিম এখনো গরম আছে, দেখছেন ডিমগুলো বের হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো সিদ্ধ হয়েছে। তো খাওয়ার সময় দেখাবো। এই যে আমাদের ডিম, পুরা ডিম দেখেন, দুই একটা ডিম দেখেন একটু পুড়েও গেছে, এই দেখেন পুরা দাগ।
একবার ডিম আমি দিয়ে ফাড়াই
সেই মজা হবে সেই আজকে খেতে। এখন আমি একটু পর পানি আসুক, পানি আসার পর ছিলবো, ছিলে তারপর খাবো আমরা সবাই, নাকি?
জলে না, জলে তো দেন, দেন, ছিঁড়ে লাইছে। এটা জলে ঠিকই, কিন্তু বোঝা যায় না, বিড়ি দিলে ঠিকই ধরবে।
হুম, এই দেখেন গাইস, এই যে ডিম আমাদের এখন ভাঙতেছি, দেখি কেমন হয়েছে।
এটা
বিসমিল্লাহ, আল্লাহ একটু যাতে ভালো হয়, ইনশাআল্লাহ ভালো হবে।
বাবা ঠান্ডা পানি,
দেখাচ্ছি একদম হয়ে গেছে, দেখছেন একদম ডিম হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠান্ডা পানি।
ওর কেন কবে এটি? হ্যাঁ।
খেয়ে মজা নাকি?
আর মাটি আরো ভালো করে দেওয়ার দরকার।
হুম, এই যে ডিম ছোলা হয়ে গেছে, দেখেন কি সুন্দর পুরা ফুল সিদ্ধ। হ্যাঁ ফাতেমা কেমন লাগে?
ভালো লাগে।
না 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 খাও, বিসমিল্লাহ, সবাই বলো
বিসমিল্লাহ।
সেই স্বাদ, সেই সেই।
সেই স্বাদ। বিসমিল্লাহ রহমান রাহিম। মজা, অনেক মজা পুরো ডিম খাও, সবাই বলো
হ্যাঁ, ভিডিও হয় নাই।
মজা মজা।
মজা না? তো এইভাবে কারা ডিম সিদ্ধ খেয়েছেন পুড়িয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে অনেক টেস্ট, যা বলার মতো না, আপনারা খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।